প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের বোর্ডিং এর কাজ শেষ। আজকে পাখিগুলো আমরা ছেড়ে দিব আমাদের ঘরে। অনেক সুন্দরভাবে বোর্ডিং এর কাজটি শেষ করলাম, দেখতে পারছেন। এখন আমরা পাখিগুলো ছাড়বো। আর যাদের অরিজিনাল জাপানি কোয়েল পাখি লাগে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা কিছুক্ষণের ভিতরে পাখিগুলো ছেড়ে দিব, গোনা শুরু করব, দেখি আমাদের কতগুলো পাখি নষ্ট হয়েছে তা আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। কিছুক্ষণের ভিতরেই আমরা গোনা শুরু করব, একটু ওয়েট করে ফুল ভিডিওটি দেখুন, আপনাদের কাজে আসবে। কিভাবে আপনারা পাখি বোর্ডিং থেকে পরে আপনারা ছাড়বেন নিচে তাও আমরা বলবো। নিচে প্রথম কিন্তু এক দুই দিন আগেতেই যে মেলের যে কুড়াটা আছে ওইটা সুন্দর করে বিছায়া রাখতে হবে, কারণ আপনার কুড়াটা ভিজাও থাকতে পারে, তা শুকানোর জন্য লাইট জ্বালায় রাখতে হইব যাতে কোনো রকমভাবে পাখির যাতে ঠান্ডা না লাগে। হ্যাঁ, গুনা শুরু করে দিচ্ছি, দেখতেই পারছেন। আমরা গুনবো যে কতগুলো পাখি রয়েছে আর কতগুলো পাখি আনছিলাম আমরা, তা আমরা এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিও দেখেন বলে দিব। আমাদের এখানে রয়েছে অরিজিনাল জাপানি কোয়েল পাখি এবং টাইগার মুরগির বাচ্চা রয়েছে, জিরো ছোট বড় বাচ্চা সব আছে, দেশি মুরগির বাচ্চা রয়েছে এবং ফাউমি মুরগির বাচ্চা আমাদের এখানে রয়েছে, যেটাকে বলে মিশরি মুরগি, ওইটাও আমাদের কাছে রয়েছে। যদি কারো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ উন্নত মানের ভালো অরিজিনাল পাখি এবং কি মুরগি হোক ভালো পাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, আমাদের পাখি ক্ষতি হয়নি, ঠিকঠাক মতনে আছে, সঠিকভাবে যত্ন নেওয়ার কারণে। সবাই দোয়া করবেন আল্লাহ যাতে আমাদের সফলতার মুখ দেখায়। সবার দোয়া ও ভালোবাসায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থাকবেন। আবারও দেখা হবে নতুন নতুন পাখির ভিডিও নিয়ে, ফাউমি মুরগির ভিডিও নিয়ে এবং কি টাইগার মুরগির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।